এখনো যদি আমি বাংলাদেশে যাই, যখনই যাই।
বাঙালি যেখানে যায় অন্য কাউকে দরকার নেই, বাঙালি আর একজনকে টেনে নামায়।
আপনারা কেউ বিক্ষোভ মিছিলে গেলে আমার পক্ষ থেকে একগোছা চুড়ি আর টিপির পাতা নিয়ে যেতে পারবেন? প্রশাসনকে বলবেন হাদির হত্যাকারীদের ধরতে না পারলে তারা যেন স্বেচ্ছায় এগুলো পরে বসে থাকে। ঠিক এভাবেই প্রশাসনের ওপর নিজের ক্ষোভ ঝেড়েছেন একসময়ের জনপ্রিয় অভিনেত্রী শায়না আমিন। উসমান হাদি ইস্যুতে বর্তমানে লন্ডনে বসেই সোচ্চার তিনি। কিন্তু প্রশ্ন হলো যে শায়না আমিন একসময় কোটি ভক্তের হৃদয়ে কাঁপন ধরাতেন, তিনি হঠাৎ অভিনয় ছেড়ে কোথায় হারালেন? আর তার সেই চিরচেনা সহকর্মী অন্তু করিমই বা এখন কি করছেন? আজকের ভিডিওতে আমরা জানবো তাদের বর্তমান জীবন ও সংগ্রামের গল্প। শায়না আমিনের পুরো নাম মাহমুদা আমিন সাইনা। জন্ম উনিশশো একানব্বই সালে ছাব্বিশে ফেব্রুয়ারি সৌদি আরবের মক্কায়। তার বাবা নুরুল আমিন একজন সফল ব্যবসায়ী ছিলেন। সাইনার বয়স যখন মাত্র দেড় বছর, পরিবার দেশে ফিরে ঢাকার লালমাটিয়ায় থাকতে শুরু করেন। ছোটবেলা থেকেই সাইনার বই পড়া আর নাচের প্রতি ভালোবাসা ছিল। তিনি প্রখ্যাত নৃত্যশিল্পী শিবলি মোহাম্মদের কাছে নাচ শিখেছেন এবং নবম শ্রেণীতে নৃত্য স্কুলে ভর্তি হন। পরে লালমাটিয়া মহিলা কলেজে পড়াশোনা করেন। কিন্তু জানেন কি, সাইনা অনেকের কাছে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের থেকেও বেশি আকর্ষণীয়। তার সৌন্দর্য এবং ট্যালেন্ট এখনও ভক্তদের মুগ্ধ করে। দু হাজার ছয় সালে বদরুল আনাম সৌদের ক্রস কানেকশন নাটকে ছোট পর্দায় ডেবিউ করেন সাইনা। তারপর বিজ্ঞাপন আর নাটকে কাজ করতে থাকেন। কিন্তু আসল খ্যাতি আসে দু হাজার এগারো সালে গান Ek Jibone Eto Prem পাবো কোথায় মডেল হয়ে। এতে তার সঙ্গী ছিলেন অন্তু করিম। গানের কথা আর অভিনয় এতটাই হিট যে তারা রাতারাতি স্টার হয়ে যান। এরপর সাইনা বিজ্ঞাপনে কাজ করেন, যেমন সানসিল্ক, প্রাণ চাটনি, প্যারাশুট নারকেল তেল, কিউট বিউটি সোপ। নাটকগুলোতে তার উল্লেখযোগ্য কাজ ইন এ রিলেশনশিপ, সেই মেয়েটি, একটি জাদুর বাক্স এবং কয়েকটি প্রজাপতি। বড় পর্দায়ও এসেছেন মেহেরাজান ছবিতে জয়া আহসানের কিশোরী রূপে, আর পুত্র এখন পয়সাওয়ালায়। তার অভিনয় এত স্বাভাবিক যে দর্শকরা ভুলে যান না। এবার অন্তু করিমের কথা বলি। তিনি শুধু অভিনেতা নন, একজন সফল ব্যবসায়ীও। পেন্টাগন গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে স্টেশনারি আর বেবি কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করেন। সম্প্রতি তিনি ই ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। করোনা মহামারীতে তিনি তার কারখানার পিপিই তৈরি করে চিকিৎসকদের সাহায্য করেছেন। এছাড়াও শিশু স্বাস্থ্য আর পাটপণ্য নিয়ে দীর্ঘদিন কাজ করছেন। তার film Passengers European Film Festival best story award জিতেছে। অন্তু অভিনয় থেকে দূরে থাকলেও ব্যবসায় ডুবে আছেন, কিন্তু ভক্তরা তাকে ভোলেনি। সাইনার ব্যক্তিগত জীবনও আকর্ষণীয়। দু হাজার এগারো সালে আসাদুজ্জামান সেতুর সঙ্গে বিয়ে হয়, কিন্তু তিন বছর পর বিচ্ছেদ। এরপর যুক্তরাজ্য প্রবাসী মাসুদ রানাকে বিয়ে করে লন্ডনে সুখী সংসার করছেন। তাদের দুই সন্তান, কন্যা আরশিয়া আর পুত্র নুমায়ের। সাইনা এখন অভিনয় থেকে দূরে, পরিবার নিয়ে ব্যস্ত, কিন্তু মাঝে মধ্যে ঢাকায় আসেন আর আর ইনস্টাগ্রামে অ্যাক্টিভ। তিনশো চব্বিশ হাজার ফলোয়ার্স তার। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের আগস্টে একটা রিল পোস্ট করেছেন। ভবিষ্যতে অভিনয়ে ফিরবেন কিনা সেটা এখনও চিন্তা করেননি। অন্তুরও জীবন ব্যস্ত ব্যবসাতে।
দীর্ঘ এক যুগ পরও শায়না এবং অন্তুর জনপ্রিয়তা একটুও কমেনি। তারা প্রমাণ করেছেন সত্যিকারের ট্যালেন্ট কখনো অম্লান হয় না। ওসমান হাদির মতো ইস্যুতে শায়নার কথা দেখায় তিনি শুধু অভিনেত্রী নন, সমাজ সচেতনও। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। শায়না অভিনয় ফিরলে কেমন হবে? লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন গল্পের জন্য। ধন্যবাদ।